আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে পোয়া মাছ দিয়ে সজনে ডাঁটা রান্না করে দেখাবো। তো এখানে আমি কিছু সজনে ডাঁটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সাথে কিছু আলু দেব। আলুগুলো ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, আর এই মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তার জন্য লবণ পরিমাণ মতো আর পরিমাণ মতো হলুদ দিয়ে আমি মাছগুলো মাখিয়ে নেব। তো এভাবে আস্তে আস্তে সব মাছগুলো হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। মাছগুলো হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো তেলে ভেজে নেব। তেলটা আগে থেকে তেপে নিয়েছি ভালোভাবে। এখন একটা একটা করে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আর মাছ ভাজার সময় তেলটা অবশ্যই ভালো করে তেপে নিতে হবে, এতে করে মাছটা খুব ভালোভাবে উঠে আসবে। মাছগুলো একটার সাথে একটা যেন লেগে না যায়, এজন্য আমি একটু সরিয়ে দিচ্ছি। আর এই মাছ কিন্তু এমনিতে একটু নরম থাকে, এজন্য সাবধানে ভেজে নিতে হবে, তা না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেলের মধ্যে মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি রসুন বাটা, পেঁয়াজ বাটা। রসুন বাটা আর পেঁয়াজ বাটা একটু তেলে ভেজে নেব কিছুক্ষণ, যেন এর কাঁচা গন্ধটা বের হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ কুচিও দিতে পারেন, তবে সজনে ডাঁটা আমার মনে হয় পেঁয়াজ বাটা দিলে বেশি টেস্ট হয়। সামান্য একটু পানি দিয়ে দিলাম, যেন গুঁড়া মশলা দেওয়ার আগে বাটা মশলাগুলো পুড়ে না যায়। এখন দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া। এখানে কিন্তু সব মশলা আমি পরিমাণ মতো দিয়েছি। গুঁড়া মশলা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো নেড়েচেড়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর মশলাগুলো কিছুক্ষণ একটু কষিয়ে নেব। আর এই সময় চুলার তাপটা মিডিয়াম রাখতে হবে। চুলার তাপ জোরে রাখলে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই মিডিয়াম রেখে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাগুলো 5 মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া সজনে ডাঁটাগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো এখন আমি মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, যেন মশলাগুলো ভালোভাবে ডাঁটার সাথে মিক্স হয়।
এখন দিয়ে দেব আলুগুলো। আলুগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নেব মশলার সাথে। সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা ডাটা আর আলুর সাথে ভালোভাবে লেগে যায়। আর সজনে ডাঁটার সাথে আলু দিলে কিন্তু তরকারিটা খেতে ভীষণ মজা লাগে। তো যাই হোক, এভাবে আলু আর সজনে ডাঁটা মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। সব তরকারি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিলে কিন্তু তরকারির স্বাদটা দারুণ আসে, তাই কিছুক্ষণ ঢেকে রেখে কষিয়ে নেব। ঢাকনা খুলে কিন্তু এভাবে একটু পরপরে নেড়ে চেড়ে দিতে হবে, এতে করে ডাঁটা আর আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে সমানভাবে। এখানে আমি দুইবার পানি দিয়ে ডাঁটা আর আলুগুলো কষিয়ে নিয়েছি। এখন আমি যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণ অনুযায়ী ঠান্ডা পানি দিয়ে দেব। এখন আবারও একটু ভালোভাবে নেড়েচেড়ে সব কিছু মিশে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি করা। আর কাঁচামরিচ ফালি করা আপনারা যখন মশলাটা কষাবেন তখনও দিতে পারেন। আর এভাবে পোয়া মাছ দিয়ে সজনে ডাঁটা রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজা হয়, আপনারাও ট্রাই করবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। তরকারিটা ফুটে এসেছে, এখন আমি একটা একটা করে পোয়া মাছ তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি মাছগুলো ঝোলের সাথে মিশে নিচ্ছি যেন মাছগুলো ফুলে যায়। আপনারা চাইলে আলু বাদে সজনে ডাঁটা দিয়েও এই পোয়া মাছটা রান্না করতে পারেন। সজনে ডাঁটা যেভাবে রান্না হয় না কেন সেভাবেই খেতে ভালো লাগে। লবণ একটু কম হয়েছে, তাই আমি আবারও পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, মানে যতটুকু লাগবে আর কি। সজনে ডাঁটাতে ঝোল একটু বেশি রাখতে হয়, কারণ চুলা থেকে নামানোর পরে ঝোলটা অনেকটা শুকিয়ে যায়। তো হয়ে গেল সজনে ডাঁটা আলু দিয়ে পোয়া মাছ রান্না। তো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি নিয়ে আবারও হাজির হব আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।